আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো রোগ চিকিৎসার ক্ষেত্রে বায়োকেমিক একটা মানে যুগান্তকারী আবিষ্কার, ডাক্তার সুসলার কর্তৃক আবিষ্কৃত বায়োকেমিক। এটা মানে দীর্ঘদিন ধরে মানবদের মানবদেহের বিভিন্ন রোগের ক্ষেত্রে মানে চূড়ান্ত চূড়ান্ত সাফল্য দেখা দিয়ে গেছে। আর মানে মানুষের রোগ মুক্তির ক্ষেত্রে এই সল্টগুলো অপরিসীম ভূমিকা পালন করে থাকে। তো এই সল্টগুলোর একটা কম্বিনেশন নিয়ে আজকে আলোচনা করবো। এটা হচ্ছে যে বিসি সাত, ডাক্তার জার্মানি বিখ্যাত ওষুধ কোম্পানি ডাক্তার রেকওয়েগ কর্তৃক প্রস্তুতকৃত এবং বিশ্বব্যাপী মার্কেটকৃত বিসি সেভেন। এটা মূলত ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য ব্যবহৃত এবং অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। বিশেষ করে ডায়াবেটিস মেলিটাস যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছেন বা এইমাত্র আপনারা বর্ডার লাইনে আছেন, যারা বর্ডার লাইনে আছেন তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো আমরা যদি বিসি সেভেনের কম্বিনেশনগুলো দেখি তাহলে প্রথমে দেখতে পাবো এটাতে ক্যালকেরিয়া ফসফরিকাম থ্রি এক্স দেওয়া আছে, তারপরে ফেরাম ফসফরিকাম থ্রি এক্স এটাতে দেওয়া আছে, ক্যালিয়াম ফসফরিকাম থ্রি এক্স এটাতে কম্বিনেশন করা হয়েছে, ন্যাট্রাম ফসফরিকাম থ্রি এক্স এটা কম্বিনেশন করা হয়েছে, ন্যাট্রাম সালফিউরিকাম থ্রি এক্স এটাতে কম্বিনেশন করা হয়েছে। তো কম্বিনেশনগুলো মানে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা মূলত মানবদেহের প্যানক্রিয়াস বা ডায়াবেটিক্স পেশেন্ট যারা আছেন, ডায়াবেটিক্সের যে সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে এইগুলো মূলত বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো রোগ নির্দেশনা যদি আমরা দেখি তো এখানে দেওয়া আছে ডায়াবেটিক্স সম্বন্ধিত বিভিন্ন প্রকার উপসর্গে উপশমে ব্যবহৃত, শর্করার নিয়ন্ত্রণে সহায়তা করে, বিকারগ্রস্ত যকৃত ও বৃক্কের কার্যগত উন্নত করে উন্নতি করে। তো আপনারা এই রোগ নির্দেশনা থেকে আপনারা বুঝতে পারছেন যে যে কোনো ধরনের ডায়াবেটিক্সের সমস্যা এটা সমাধান করে, পাশাপাশি লিভার এবং কিডনির মানে যে কোনো ধরনের গোলযোগে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। শরীরে মূলত এই বিশেষ ধরনের সল্টগুলোর মানে অভাব পূরণ করে শরীরকে ডায়াবেটিস মুক্ত রাখতে সাহায্য করে, পাশাপাশি ইনসুলিন সিক্রেশন বাড়াইতে প্যানক্রিয়াসকে স্টিমুলেট করে, আর পাশাপাশি লিভার, কিডনি সহ শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গকে সুরক্ষা দিয়ে রোগীকে সুস্থ ও সবল রাখতে সহায়তা করে। তো এটার ব্যবহার বিধি আপনাদের বলে দিচ্ছি। এটা চার থেকে পাঁচ বড়ি দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার পরে, চাইল্ডের ক্ষেত্রে দুই থেকে তিনবার, দুই থেকে তিন বড়ি দিনে তিন থেকে চারবার পানি সহ খাওয়ার পরে দিবেন। আশা করা যায় ভালো ফলাফল পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার দিয়ে দেবেন। আর যারা ইউটিউবে দেখেন দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে আপনারা সরবরাহ নিতে পারবেন। আর যে কোনো পরামর্শ আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।